আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা বাংলা মার্কের মাকসান ব্র্যান্ডের যে ক্রাউলার রয়েছে, বাংলাদেশের যত হারভেস্টার রয়েছে সব হারভেস্টারের আমরা ক্রাউলার সরবরাহ করে থাকি। এই ক্রাউলারগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত বলবো, চলুন। আসসালামু আলাইকুম, আমি খোকন আহমেদ। বরাবরের মতো এই ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে ক্রাউলার। ক্রাউলার একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, আপনারা জানেন। তো এই প্রোডাক্টটি আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম হারভেস্টারই তো ক্রাউলার ছাড়া তো আর চলবে না। তো আমাদের কাছে মোটামুটি সব ধরনের ক্রাউলার রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো নব্বই একান্ন, পাঁচশো নব্বই একান্ন এটি হচ্ছে লাগে হচ্ছে আমাদের মাকসান গাড়িতে লাগে কেবসের, আর হচ্ছে সবচেয়ে বেশি লাগে হচ্ছে আপনার F M ওয়ার্ল্ডে, এফ এম ওয়ার্ল্ড গাড়িতে এই ক্রাউলারগুলো লাগে।
F M world, F M world.
আর আপনারা জানেন যে মাকসান ব্র্যান্ডের ক্রাউলার অত্যন্ত ভালো কোয়ালিটিফুল একটি ক্রাউলার। এর ফিডব্যাক কাস্টমারদের থেকে আমরা খুবই ভালো পাচ্ছি, এর কোনো কমপ্লেন পাচ্ছি না। আর আমাদের সঙ্গে আছে হচ্ছে রবিউল। রবিউল হচ্ছে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার। আপনারা অনেকেই চিনবেন ওনাকে, উনি মিঠামইন ক্যাম্পে ছিল। এবার প্রচুর ক্রাউলার ডেলিভারি উনি দিয়েছেন নিজ হাতে। আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটু বলবেন যে ক্রাউলার এবার মানে কি পরিমাণ সাড়া পেয়েছিলেন?
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি মিঠামইন ক্যাম্পে ছিলাম। মিঠামইন ক্যাম্পে থাকা অবস্থা আমি যা দেখলাম, আমাদের কাউলারগুলো অনেক ভালো সার্ভিস দিয়েছে। যে কাস্টমারগুলো আমাদের থেকে কাউলার নিয়েছে ওনারা ফিডব্যাক দিয়েছে এমনটা যে যে আপনাদের কাউলারগুলো অত্যন্ত ভালো এবং আমরা লাভবান হচ্ছে আপনাদের কাউলারগুলো নিয়ে। সেক্ষেত্রে দেখা গেছে যে এফ এম ওয়ার্ল্ডের কাউলার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এফ এম ওয়ার্ল্ডের কাস্টমারগুলো যেগুলো, সেগুলো আমাদের থেকে অনেক কাউলার নিয়েছে। আমি মিঠামইনে দশটার মতো কাউলার সেলস করেছি, যেমন এই এফ এম ওয়ার্ল্ডেরই। তো দেখা যাচ্ছে জি, আমাদের মিঠামইনে একটা ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে আমি মোটামুটি ভালো একটা কাউলার সেলস করেছি।
মানে এটি হচ্ছে আমাদের একটা ক্যাম্প থেকে।
তো ভালো ফিডব্যাকও পাওয়া গেছে, কাস্টমাররা ভালো বলছে। সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের মাকসান কাউলারগুলো।
তেপ্পান্ন আছে ওইদিকে, তেপ্পান্ন ছাপ্পান্ন, এটা আছে একান্ন।
ওটা আটচল্লিশ, এটা কত? ছেচল্লিশ।
ফোনের উপর ফোন কে যে।
এখানে আরো বেশ কিছু ক্রাউলার দেখতে পাচ্ছেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার চুয়ান্ন সাইজের ক্রাউলার। এটি হচ্ছে চুয়ান্ন, পাঁচশো নব্বই চুয়ান্ন, পাঁচশো নব্বই চুয়ান্ন ক্রাউলার ইয়ানমারে লাগে। তারপর হচ্ছে আমাদের মাকসান, মাকসান এই যে এম এস বারোশো গাড়ি, সেই গাড়িতে লাগে। আর এদিকে আছে হচ্ছে পাঁচশো নব্বই তিপ্পান্ন, তিপ্পান্ন ক্রাউলার অনেক বেশি লাগে। আপনারা জানেন যে তিপ্পান্ন ক্রাউলার হচ্ছে আপনার আহ ইয়ানমার, ইয়ানমারের গাড়িতে লাগে।
লাইটের উপর করিয়ে নেবেন আবার লাইট করলে একেবারে ভালো ধ্বংস হবে। লাইটে পড়লে লাইট।
তো আমরা ইতিমধ্যে আমাদের ক্রাউলারের যে স্টক এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কোন কোন সাইজের স্টক রয়েছে। তো এখন আমি আমি আপনাদেরকে বলবো যে এই ক্রাউলারগুলো আপনারা সহজে কিভাবে নিতে পারবেন। এই ক্রাউলারগুলো আরেকটা জিনিস, যে ক্রাউলার নেওয়ার আগে প্রয়োজনে আমাদের যারা ক্রাউলার ইউজার রয়েছে, যারা ইতিমধ্যে আমাদের মাক্সান ক্রাউলার ব্যবহার করেছে, আপনারা প্রয়োজনে তাদের সঙ্গে একটু পরামর্শ করে ক্রাউলার সম্পর্কে একটু জেনে নেবেন। জেনে আপনারা আমাদের ক্রাউলারগুলো নিতে পারেন। আপনারা আমাদের রিজনাল যে অফিস রয়েছে, ইঞ্জিনিয়ার এবং সেলস অফিসার, তাদের নাম্বার আমরা এখানে দিয়ে দিব এই ভিডিওতে। সেখান থেকে তাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের ডিলার পয়েন্ট রয়েছে, ডিলারদের থেকে আপনারা খুব সহজে ক্রাউলারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।